হয় নাই, পাগড়িওয়ালা হয় নাই, জুব্বাওয়ালা হয় নাই। রাজনীতি দিয়া এই বাংলাদেশে রাজনৈতিক দলের অভাব নাই। রাজনীতি দিয়া কোন দলের লোক জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, জিকিরওয়ালা, ফিকিরওয়ালা, নামাজওয়ালা হয়েছে বাইর করে দেন। হ্যাঁ, বরঞ্চ আমরা চুয়ান্ন বছরের ইতিহাস যদি দেখি, যারা রাজনীতি হয়েছে তারা বড় বড় ডাকাত আর গুন্ডাতে পরিণত হয়েছে। এই গুন্ডা ডাকাতদের এগেনস্টে একদল ফেরেশতার মতো মানুষ বাহিনী তৈরি করার জন্য চরমোনাইর পীর সাহেব রাজনীতির ময়দানে আবির্ভাব, তার আবির্ভাব। এই চুয়ান্ন বছর আমরা আওয়ামী লীগের ভাইদের কাছে শুনছি যে আমরা শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে চাই, কথা ঠিক না? এরশাদ চাচার লোকজন বলছে যে আমরা পল্লী বন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চাই। বিএনপির ভাইরা আমাদের উপরে ভীষণ রাগ। বিএনপির ভাইরা বলছে যে আমরা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই, আর জার্মানি সাহেবরা বলতেছে যে আমরা আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই। চরমোনাইর পীর সাহেবের এই চুয়ান্ন বছর পরে আওয়াজ উঠাইছে, আমরা আর কোন ব্যক্তির আদর্শ, বাবার আদর্শ, স্বামীর আদর্শ চাই না। আমরা সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে সমাজ এবং রাষ্ট্র সাজাতে চাই। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, দল মত নির্বিশেষে নিরপেক্ষ জবাব দিবেন, জিয়ার আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? কার কার কাছে একটু আল্লাহু আকবার? সবাই একমত? শেখ মুজিবের আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? কার কার কাছে আল্লাহু আকবার? আলহামদুলিল্লাহ, হাত নামান। এরশাদ, এই বসেন, সময় কম। এরশাদের আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? নবীর আদর্শের সামনে গোটা পৃথিবীর কারো আদর্শ টিকে না। যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে চরমোনাইর পীরের এই ভাষা না বোঝে, তাহলে বাংলা বাঙালি জাতিকে আবারও গোলামে পরিণত হতে হবে, আবারও জুলুমের শিকার হতে হবে, আবারও বাঙালি জাতি নির্যাতিত হবে, নিপীড়িত হবে। যদি চরমোনাইর পীরের এই ভাষা বোঝেন আর তার এই আহ্বানে সাড়া দিয়ে নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারেন, তাহলে এই বাঙালি জাতি আঠারো কোটি জনগণের কারোর গোলামি করা লাগবে না। গোলামি করবো একমাত্র আল্লাহ।
ঠিক আছে তো? কার আদর্শ চাই? কারা কারা? নারায়ে তাকবীর। মহিলারা হচ্ছে জোরে আওয়াজ দেয়, এতগুলা পুরুষ মানুষ, এই এতগুলা পুরুষ মানুষ, আপনারা যদি মহিলাদের মতো আওয়াজ দেন, নাকি দীর্ঘদিন মহিলা নেতৃত্ব মাইনে আধা মহিলা হয়ে গেছেন আপনারা? আসে আমি অনেক জায়গায় তো বলছি, যারা পুরুষ, সায়েন্সের ভাষায় যদি বলি, মহিলাদের তুলনায় পুরুষের ঘিলু বড়, মস্তিষ্ক পুরুষেরটা বড় না ছোট? বড়। পৃথিবীতে কোন নবী রসুল আল্লাহ মহিলা পাঠাইছে? কোন মসজিদের ইমাম মহিলা? সৃষ্টিকর্তা যেখানে ইমাম মহিলা বানায় নাই, নবী মহিলা বানায় নাই, রসুল মহিলা বানায় নাই, আপনি পুরুষ হয়ে আপনার নেতা মহিলা বানাইছেন, তাহলে আপনার বাবার জানাটা আপনার নেত্রী দিয়ে পড়াই আমার ঘরে দেখেন না, কথা হয় না। আসার কথা তো কিশোরগঞ্জের প্রার্থী আমি, জার্মানি সাহেব এমন এক প্রার্থী, আপনি মারা গেলে আপনার জানাজায় শরীক হবে না, ইমামতি করবে, জুমার মসজিদে ঢুকবে, তিনি শুধু মুসল্লি হয়ে নামাজ পড়বে না, জুমার খুতবা দিবে, শুধু খুতবা দিবে না, ইমামতি করবে। কথা ঠিক কিনা? আর অন্য দলের যে প্রার্থী আছে, এক কাতারে দাঁড়া করায় যাচাই বাছাই করে দেখবেন তাদের তেলাওয়াত শুদ্ধ আছে কিনা, কালেমা চারটা পারে কিনা, পাক পবিত্রতার মাসালা জানে কিনা, হালাল হারামের মাসালা জানে কিনা। যারা হালাল হারামের মাসালা জানে না, তাদেরকে নেতা বানাইলে তারা তো হারাম করে কাজই করবে। সামনের দিনে আমরা এরকম নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদেরকে যদি নেতা বানাতে পারি, তারা নবীর আদর্শ দিয়ে এই কিশোরগঞ্জকে সাজাবে। কথা ঠিক কিনা? কিশোরগঞ্জের মানুষ দরজা খুলে ঘুমাবে, রাত্রে পাহারাদারি করা লাগবে না, দোকানদার দোকান খুলে মসজিদে যাবে, বাড়িতে যাবে, দোকানের দিকে কেউ নজর দিবে না। এরকম একটা রাষ্ট্র সমাজ চান কি চান না? এই জন্যই চরমোনাইর পীর সাহেব রাজনীতির ময়দানে আসছে। ক্ষমতার জন্য চরমোনাইর পীর সাহেব রাজনীতি করলেন দুই হাজার এক সালে। আজকে যেই ভাইয়েরা আমাদেরকে দুশ্মনের নজরে দেখতেছেন, তাদের নেত্রী আমাদেরকে বারবার ডাকছে, আমরা যাই নাই। কথা কয় না। যাদেরকে আপনারা ফেসিস্ট বলতেছেন, তারা আমাদেরকে বিরোধী দল বানানোর জন্য পায়ে ধরাধরি করছে, আমরা যাই নাই। কথা কয় না। এখনো যদি চরমোনাইর পীর সাহেব নীতি আদর্শ থেকে শুধু ঘাটটা একটু কাজ করে, তাহলে তিরিশ চল্লিশটা সিটও দিবে, মন্ত্রিত্বও দিবে, প্রতিমন্ত্রীও দিবে। চরমোনাইর পীর সাহেব ক্ষমতার রাজনীতি করে।
আদর্শের রাজনীতি। কিসের রাজনীতি? আদর্শের দাম গোটা পৃথিবী বিক্রি করে দেওয়া সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাবার তৌফিক দান করুন। বলবেন চরমোনাইর পীর সাহেবের কাজ কি? আম্বিয়া একরামের যে কাজ ছিল চরমোনাইর পীর এবং তার মুরিদদের একই কাজ। বলবেন আম্বিয়া একরামের কাজ কি ছিল? আম্বিয়া একরামের নবীদের মূল কাজ ছিল চারটা। কয়টা?
চারটা।
এই মুজাহিদরা মুখস্থ করেন, মূল কাজ কয়টা?
চারটা।
এক নম্বরে ছিল দাওয়াত।
দাওয়াত।
কথা কয়টা?
দাওয়াত।
এক নম্বরে কি?
দাওয়াত।
দাওয়াত। অনেক ভাইরা বলে চরমোনাই দাওয়াত নাই, বরঞ্চ চরমোনাইতে যে সিস্টেমে দাওয়াত আছে এই সিস্টেমে অন্য কোন দলে দাওয়াতের ব্যবস্থা নাই। সকল শ্রেণী পেশার মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি অরাজনৈতিক সংগঠন। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানায় দেওয়া, আল্লাহর পথে আহ্বান করা। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ বেনামাজিকে নামাজের মাসাল্লায় দাঁড় করায় দেওয়া। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ দিন ভোলা মানুষদেরকে দিনের পথে আহ্বান করে নিয়ে আসা। তাহলে দাওয়াত আসেনি? দাওয়াতের পদ্ধতি আমাদের অনেকগুলো। রাজনৈতিক নেতারা সাধারণ ভাষা বুঝতে চায় না, কথা কয় না। সায়েন্সের ছাত্র আর্টসের পড়া বোঝে না, কথা কয় না। আর্টসের ব্রেন যার আছে সে সায়েন্সের আলোচনা করলে আর মাথায় ঢুকেই না। রাজনীতি যারা করে রাজনৈতিক ব্রেন আলাদা, তাদেরকে দাওয়াত দিতে হবে রাজনৈতিক ভাষায়। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে না নাই? শ্রমিকদেরকে দাওয়াত দিতে হবে শ্রমিকদের মাধ্যমে। শ্রমিক আন্দোলন চরমোনাইর পীরের আছে না? ছাত্রদেরকে যদি আশি বছরের বুড়ায় দাওয়াত দেয়, আদবের সাথে শোনে, কিন্তু শোনার পরে একটু পরে পিছনে যায়, কয় বুড়ায় কি বুঝে? কথা বলা। এলে ছাত্রদেরকে দাওয়াত দেওয়ার জন্য একদল ছাত্রের দরকার আছে না নাই? চরমোনাইর পীরের কি ছাত্র সংগঠন নাই? সব দলের ছাত্র সংগঠন দেখবেন ধরা পড়লে দেখা যায় কোমরে থেকে পিস্তল রিভলভার বের হয়, পকেট থেকে গাঁজার পোটলা বের হয়, ইয়াবার ট্যাবলেট বের হয়। আর চরমোনাইর পীর সাহেবের ছাত্র সংগঠনের ছেলেদেরকে তল্লাশি দিলে পকেটে তসবি বের হয়, মেসওয়াক বের হয়। এই চরমোনাইর পীর সাহেব ওনার নাম, যার পরশে আসার পরে গুন্ডা ডাকাতেরাও জিকিরওয়ালা ফিকিরওয়ালা আল্লাহওয়ালা হয়ে যায়।
এই দাওয়াত দেওয়ার পদ্ধতি সময় কম, এই জন্য বিস্তারিত বলতে পারলাম না। দুই নম্বরে তালিম। তালিম কি চরমোনাইতে নাই? মসজিদে মসজিদে তালিম ও হালকায় জিকির হয়। সাধারণ মানুষদের জন্য আমরা একটা সিলেবাস দিচ্ছি, আলহামদু সূরা সহ পাঁচটা সূরা এক বছরে বিশুদ্ধ করা লাগবে। কোরআনের জন্য আমরা প্রতি মাসে দুই আয়াত তিন আয়াত করে মস্ক করাই দিই। দুই রাকাত নামাজে ষাটটি মাসালা শিক্ষা দেওয়ার ব্যবস্থা এক বছরে আমরা রাখছি। ওযুর ফরজ, গোসলের ফরজ, ওযু ভঙ্গের কারণ, এগুলো আমাদের সপ্তাহ মাসিক ইজতেমা সবগুজারিতে এই যারা গেছেন অংশগ্রহণ করছেন এই শিক্ষা আছে না নাই? একটা নেক আমল ধরা, একটা বদ আমল ছাড়া, এরকম একটা সিলেবাসের মধ্যে এরকম একটা পড়া আছে না নাই? আমরা পচা গেন্দা মানুষগুলাকে কিভাবে ভালো হয়, নবীর চরিত্রে চরিত্রবান হয়, সাহাবা সাহাবা একরামের চরিত্রে চরিত্রবান হয়, এই ফিকির নিয়ে আমরা ব্যস্ত আছি। এটা তো বুড়াদের কথা বললাম। কোরআন শিক্ষা বোর্ড গঠন করে কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আজকে চরমোনাইয়ের জমিনে ঘুমাইছে। ওনার ঘোষণা ছিল আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনের মক্তব, কোরআনের দুর্গ কায়েম করতে হবে। যদি প্রত্যেক গ্রামে একটা কোরআনের মক্তব হয় তাহলে তসলিমার মতো বেশ্যাদের জন্ম এই দেশে আর হবে না, কবির চৌধুরীর মতো লম্পটদের জন্ম এই দেশে আর হবে না। কারণ গ্রামে গ্রামে যদি কোরআনের শিক্ষার ব্যবস্থা থাকে তাহলে মুসলমানের ঘরে আর ইসলামের দুশ্মনের জন্ম হবে না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার সহযোগিতায় কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসার সংখ্যা এখন দশ হাজারের উপরে। আপনাদের কিশোরগঞ্জে অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। দরকার আছে না? চরমোনাইর পীর সাহেবের মেলা দোষ, দশ হাজারের উপরে মাদ্রাসা তার নেতৃত্বে চলে। বর্তমান দুনিয়াতে আরেকজন ব্যক্তি বের করেন যার নেতৃত্বে পাঁচ হাজার মাদ্রাসা আছে। বের করেন, চ্যালেঞ্জ দিয়ে গেলাম কিশোরগঞ্জে। শুধু দোষী দেখেন, গুণ নাই। চার দোকানে সমালোচনা করা সহজ, বেনামাজিরে মসজিদে আইনা দাঁড় করানি বড় কঠিন, দাড়ি চশমাওয়ালারে দাড়ি দেখানো বড় কঠিন। এই কাজ চরমোনাই পীর করে। কোরআন শিক্ষা বোর্ডের এই হাজার হাজার মাদ্রাসা পরিচালনার জন্য অর্থের দরকার আছে না নাই? আমেরিকা, লন্ডন, ব্রিটেন, হিন্দুস্তান থেকে কোন সহায়তা সহযোগিতা নিয়ে চরমোনাইর পীর তার দল চলে না। এই বাংলাদেশের দরিদ্র গরিব মুসলমানদের সাহায্য আর সহযোগিতা এই হাজার হাজার মাদ্রাসাগুলা পরিচালিত করে। আমরা কোরআন শিক্ষা বোর্ডের একটা সর্বোচ্চ কালেকশন করি, হুজুরের বয়ানের আগে এক হাজার টাকা, কয় হাজার টাকা, তাও বলে দিই যারা বছরে এক হাজার টাকা দিতে পারবেন, এই যে এখানে কার্ড আছে, এই কার্ডটা নিবেন। বছরে কয় হাজার? এতগুলা মাদ্রাসা চালায়, কোটি কোটি টাকা খরচ। সকালে অনেক শত শত মক্তব চালায়, মক্তবের শিক্ষকদের বেতন দেওয়া হয় আপনাদের দানের টাকা। এই দেশে অনেক দরিদ্র অঞ্চল আছে যেখানে মাদ্রাসার ঘরের চাল আছে, বেড়া নাই। এই দরিদ্র মাদ্রাসাগুলায় বছরে দুই একবার করে দশ বিশ হাজার টাকা সহযোগিতা দেয় চরমোনাইর পীর সাহেব হুজুর আপনাদের দানের টাকায়। এটা নিয়ে অনেকেই সমালোচনাও করে। বাকি আমরা কালেকশন না করলে অনেক জায়গায় তালাশ করে আমাদের কাছ থেকে এই কার্ড সংগ্রহ করে। আজকেও হুজুর চলে আসছেন, আজকেও আমরা যদি এক হাজার টাকার স্থায়ী সদস্য এই গুরুদয়াল কলেজ মাঠে আমরা যদি বানাতে চাই, আপনারা আগ্রহ ভরে ভক্তি শ্রদ্ধা ভরে নিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তবে মনে রাখবেন, ভালো একটা নিয়ত করে দিবেন। শুধু কোরআন শিক্ষা বোর্ডে না, কিশোরগঞ্জের কোন একটা কোরআনের মাদ্রাসায় যদি আপনি দশ টাকা দান করেন, অবশ্যই আল্লাহ দানের বিনিময় আল্লাহ আপনাকে দিবেন, কোনো সন্দেহ নেই। আমার নিজের জেলার এক ঘটনা বলি। একবার এই কোরআন শিক্ষা বোর্ডের কালেকশনে কাঠ বিক্রি করতেছিলাম, এক কাঠ ব্যবসায়ী আমার কাছ থেকে একটা কাঠ দিচ্ছে। পরের বছর মাহফিল ওই থানায় না, অন্য পাশের থানায়, কাঠ বিক্রি হয় নাই, মাদ্রাসার কালেকশন ছিল এই জন্য। উনি তালাশ করে গেছে যে হুজুর কাঠ কই? কাঠ তো আজকে বিক্রি হবে না। হুজুর আমার পরিবারের সবার নামে একটা করে কাঠ নেব। কেন এত কাঠ নিবেন? কয় হুজুর গত বছর যে আমি নিছিলাম অমুক জায়গায় মাহফিল আপনি দিছিলেন। তারপরে বললাম ভাই মনে নাই। কয় হুজুর এই এক বছরে ওই কাঠ নিয়ে বরকতের নিয়তে নিয়ত করে দিছিলাম, আমার ব্যবসার লাইফে এক বছরে যা ব্যবসা করছি পিছনের বছরগুলাতে এত ব্যবসা করতে পারি। বরকত দেওয়ার মালিককে কথা বলেন, বরকত দেওয়ার মালিককে।
আল্লাহ, আল্লাহ।
আজকেও যদি স্বেচ্ছায়, জোর নাই, জুলুম নাই, খুশি খুশি, এই যে বাংলাদেশ।